নমাজও গেছেন, নমাজে গিয়া লুলুর হুয়াইনতে নমাজ বাদে লুলুর হুয়াইনতে মাঠও নিয়া মারছেন, মেডিকেল নিছেন কি ফুনিয়া তো বাদে আমি গিয়া পাইছি না, তারা মেডিকেল লইয়া গেছে কি।
মসজিদের পিছে দি আমার আব্বুরা ইয়া মারি দিছে। লিলু মিয়া তাইনোর ছেলে মারছে, রুহিন রুহিন তুহিন লাহিন ওরা মসজিদের বারিন্দাত বারিন্দার সাথে বারিন্দার উঠে আঁকি মারিছে। তখন তাই শুয়ে রয়েছে, মাটিতে পড়ে গেছে। যে হত্যা করেছে যে আমার বাবাকে আমি ফাঁসি চাই।
শুক্রবারে মসজিদে বিষয়টা আলাপ আলোচনা করিয়া একটা তারা আমরা দিক নির্দেশনা দিবা। ও আমরা গেছি, আমরা জাস্ট তিন ভাই আসলাম, তিন ভাই আর বাগনা একটাও গেছি। ওটারে কেন আমরা কইছি আপনারা অবগত আসলা তারা, আমরা গেছি গেছি আমরা কইলাম তারা আমরা নিশ্চয় নিয়ে আমরা আপনারা কইলাম যে আমরা বিষয়টা আপনারা দেখে দেখা, আর যদি আপনারা পারেন আমরা অতদিন ধরে আটাইরা তাহলে আমরা কই দোকা পারছি না, আমরা আইনের আশ্রয় লইব। এই কথা কইতে গেলে এটি
লুলু তার সন্ত্রাসী দল
লুলু মিয়ার এবং তার সন্ত্রাসী দলে আমার আমার বাইরে প্রথমে শাসিত ধরছে ছোটো বাইরে, তারপরে আমার বড় বাইরে লুলু মিয়ার ছেলে রুহিনে মাথাত মারছে রড দি প্রথমে বাড়ি, এবং তুফা এলে তারপরেও ইট দি মারছে।
রুহিনে মাথাতে বাড়ি মারছে লোহার লোহার পাইপ দ্বারা, ইট দিয়ে তারপরে
ওরা সবে মিলিয়া আমার বাড়ি দুই চারটা বাড়ি মারার সাথে সাথে কানে দিয়ে রক্ত হচ্ছে। আমরা তাৎক্ষণিকভাবে হসপিটাল উসমানীত লইয়া যাওয়ার পথে তারপরে আমরা হসপিটাল থাকাকালীন অবস্থায় খবর পাই আমার বাড়িত হামলা করছে।
হসপিটালে নিয়ে চলে যাই।
হামলা করে প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা গ্লাস আমার বাসা সব ভাঙ্গা, এরপর পানির ট্যাঙ্কি পর্যন্ত ভাঙ্গা। নাইনটি নাইনকে বা কারা ফোন দিয়েছেন পুলিশের উপস্থিতিতে পাড়ার ময়মুরব্বী সহ এবং আরও দুই চার গ্রামের ময়মুরব্বী মায়ের ফোন নিয়ে আইসেন, সব বসা অবস্থায় আমার উঠানো আবার লুলু মিয়ার নেতৃত্বে আবার নেতৃত্ব প্রশাসনের
ঘরের সব লুলু মিয়ার নেতৃত্বে বাড়িতে হামলা, বাড়িতে দুই দুইবার হামলা, প্রশাসনের সামনে হামলা। প্রথমে প্রশাসন ছিল না, হামলা হয়েছে। তারপর ওই প্রশাসন রে মহিলা আমরা ত্রিপল নাইনে ফোন দিয়া প্রশাসন আসছে
প্রশাসনের নেতৃত্বে লুলু মিয়ায় আমার বাড়িতে আবার ভাঙচুর করছে, আবার লুটপাট করছে প্রশাসনের সামনে।
প্রশাসনের সামনে।